বিএলবি বা ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট বা পাতা ঝলসানো রোগ হচ্ছে একটি ব্যাকটেরিয়া জনিত রোগ। বর্তমান সময়ে এই রোগটি দেখা যাচ্ছে। অনেকেই না বুঝে বিভিন্ন ছত্রাকনাশক প্রয়োগ করছেন, কিন্তু রোগ দমন হচ্ছে না। তাই জেনে নিন এই রোগ কিভাবে খুব সহজে শনাক্ত করে দমন করবেন। ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট রোগের লক্ষণ। এক, ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট রোগ আক্রান্ত পাতাগুলোর রং হলদে ফ্যাকাশে হয়। দুই, ধান গাছের বয়স্ক পাতাগুলোর স্বাভাবিক থাকে, কিন্তু কচি বা নতুন পাতাগুলোর উপর থেকে ফ্যাকাশে হলদে হয়ে আস্তে আস্তে শুকিয়ে মারা যায়। তিন, আক্রমণের শেষের দিকে সম্পূর্ণ পাতা ঝলসে যায় এবং ধূসর বা শুকনো খড়ের মতো মনে হয়। ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট রোগের সমাধানে তিনটা পরামর্শ। আক্রান্ত জমিতে বিঘা প্রতি পাঁচ থেকে সাত কেজি এমওপি সার দিয়ে পানি শুকিয়ে পুনরায় পানি সেচ দিয়ে দিন। অথবা প্রতি দশ লিটার পানিতে ষাট গ্রাম পটাশ, ষাট গ্রাম সালফার ও দশ গ্রাম জিঙ্ক মিশিয়ে গাছের পাতা ও পুরা গাছ ভিজিয়ে স্প্রে করুন। অথবা ব্যাকট্রোবান অথবা ব্যাকটাফ এক লিটার পানিতে তিন গ্রাম ও কুইক পটাশ এক লিটার পানিতে পাঁচ গ্রাম মিশিয়ে স্প্রে করুন।